আপনি কি অল্পতেই হাঁপিয়ে যাচ্ছেন? অল্প কাজ করতে কি আপনার খুব দুর্বল বোধ হচ্ছে, কিংবা আপনার কাজে ওভার স্ট্রেসড হয়ে গেছেন, ওভারওয়ার্ক হয়ে যাচ্ছে, হাঁপ ধরছে একটুকুতেই? তখন অনেক কারণেই এগুলো হতে পারে, কিন্তু কম হিমোগ্লোবিন এটাও একটা বড় কারণ। এই জন্যে আমি আজকে ডিসকাশনের মধ্যে কম হিমোগ্লোবিন হলে কি কি হয় তার আমরা আলোচনায় রেখেছি। নমস্কার, আমি প্রফেসর প্রদীপ মিত্র, আমি ভিভাসিটি মাল্টি স্পেশালিটি হসপিটালের একাডেমিক ডিরেক্টর। আমি আগে পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা ছিলাম। আজকে আমাদের এই সমস্যা সম্বন্ধে আমি কিছু আলোকপাত করতে চাই আপনাদের সাথে। প্রথমেই বলেছি যে এই এই সিমটমসগুলো, অল্পতে হাঁপিয়ে যাওয়া, একটু দুর্বল বোধ করা, একটু হাঁপ ধরা অল্পতে, অনিদ্রা, এইগুলো সমস্ত কিন্তু একটা অ্যানিমিয়ার সিমটমস হতে পারে। তা অ্যানিমিয়াটা কি? অ্যানিমিয়া মানে হচ্ছে, এটা একটা খুব কমন কথা, সবাই জানে, আজকে সাধারণের মুখে মুখে ঘোরে, রক্তাল্পতা। এটা অ্যাকচুয়ালি হিমোগ্লোবিন, যেটা আপনারা জানেন যে রেড ব্লাড সেলের মধ্যে হিমোগ্লোবিন একটা থাকে, যেটা আর কি আয়রন আর হিম, একটা প্রোটিনের সঙ্গে আয়রন যুক্ত হয়ে হিমোগ্লোবিনটা তৈরি হয়। এই হিমোগ্লোবিন তৈরি হয় বোন ম্যারো থেকে, মজ্জা থেকে। তো ন্যাচারালি অনেক কারণে এই অ্যানিমিয়া হতে পারে। আমাদের ডাক্তারি পরিভাষায় এই অ্যানিমিয়া নিয়ে সব কারণের জন্য আপনাকে খুঁজতে হবে না, কিন্তু এই যে সিমটমসগুলো প্রথম শুরু করেছিলাম, এগুলো হলে যে মাথায় রাখতে হবে যে আমার রক্তাল্পতা হয়তো হচ্ছে। একটা সিম্পল টেস্ট, হিমোগ্লোবিন টেস্ট করে নিতে হবে। যদি দেখা যায় কম, তখন চিন্তা না করে আপনাকে কিন্তু ডাক্তারের সঙ্গে কনসাল্ট করতে হবে। হ্যাঁ, কিছু কিছু আমাদের সাপ্লিমেন্টারি ওষুধ, যেমন আগেই বলেছি হিমোগ্লোবিন তৈরি হতে গেলে আয়রন লাগে, তো সেই আয়রনটা যদি কম হয় তাহলে হিমোগ্লোবিন কম তৈরি হবে। তো রক্তে আয়রনের পরিমাণ কম হতে গেলে খাবার, সব থেকে আগে আমাদের যেটা মনে পড়ে যে আমাদের ফুডটা ঠিকমতো, পুষ্টিকর ঠিকমতো খাবার খাচ্ছি কিনা। আবার খাচ্ছি হয়তো ঠিকমতো খাবার, কিন্তু সেই খাবারটা ঠিকমতো অ্যাবজর্বড হচ্ছে না। যেমন খুব কমন ব্যাপার হচ্ছে যে আমরা যে চা কফি খাই, ব্রেকফাস্ট খাচ্ছি, ভালো ফল টল খেলাম, আপেল খেলাম, আপেলেও আয়রন আছে, কিন্তু দেখা গেল তার সঙ্গে সঙ্গে আমি চা কফি এগুলো খেলাম, এগুলো অ্যাবজর্পশন হ্যাম্পার করে, পাকস্থলী থেকে আয়রনটা অ্যাবজর্পশনের প্রবলেম হয়, যার জন্যে ওই যেটুকুন গুণ সেটা আবার নষ্ট হয়ে গেল। আমি বলছি না চা কফি খাবেন না, কিন্তু চা কফির সঙ্গে একটু গ্যাপ না দিলে এরকম ঘটনা ঘটতে পারে। তাছাড়া এই একটা মানে মেন যে হিমোগ্লোবিন কমের কারণ হয়, অনেক সময় এরকম হয় হিমোগ্লোবিন তৈরি হয়তো ঠিক হয়েছে, কিন্তু রক্তে এসে বোন ম্যারো থেকে যখন ব্লাডে এলো তখন হিমোগ্লোবিনটা ভেঙে যাচ্ছে তাড়াতাড়ি। আরবিসি রেড সেল সাধারণত 120 দিন বাঁচে, কিন্তু 120 দিন বাঁচছে না, তাড়াতাড়ি রেড সেলটা ভেঙে যাচ্ছে। আবার অনেক সময় দেখা যায় কি সব ঠিকঠাক আছে, কিন্তু আজকাল জানেন তো সব অ্যান্টিবডি বলে একটা কথা, অটো ইমিউন ডিজিজ এক ধরনের একটা অসুখ বলা হচ্ছে, নিজের সেলকে নিজেই বডির এগেনস্টে প্রতিরোধ ক্ষমতা জন্মে যায়, সেলগুলোকে ভেঙে দেয়। আচ্ছা, আপনারা তাছাড়া কতগুলো জন্মগত জেনেটিক ব্যাপার শুনেছেন, থ্যালাসিমিয়া বলে একটা রোগের নাম শুনেছেন। সেখানে কি হয়, নর্মাল হিমোগ্লোবিনটা তৈরি হতে পারে না, তার জন্য তারা অন্য ধরনের একটা হিমোগ্লোবিন তৈরি করে, ফিটাল হিমোগ্লোবিন, তার জন্য তাদের আসল হিমোগ্লোবিনের রক্তাল্পতা দেখা যায়। তো এই ধরনের নানান রকম সমস্যা আছে। তো আমাদের যেটা বক্তব্য যে আমাদের Vivacity হসপিটালে সমস্ত রকম টেস্টের ব্যবস্থা আছে। আমাদের এই আলোচনার পরে আপনারা দেখবেন যে ভিডিও ডেসক্রিপশনের একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে গিয়ে আপনারা যে কোনো প্রশ্ন রাখতে পারেন। আমাদের যে টিম আছে তারা আপনার সঙ্গে যোগাযোগ করে নেবে। ফিল ফ্রি টু আস্ক, মানে হচ্ছে আপনারা নিজেরা যা মনে চায় প্রশ্নগুলো রাখতে পারেন। এবং তাছাড়াও আমাদের এখানে মাল্টি স্পেশালিটি সব রকম স্পেশালিটি ডাক্তারের অ্যাডভাইস ইনক্লুডিং হিমাটোলজিস্ট সবগুলোই আপনারা পেতে পারেন। তাছাড়া এখানে সব রকম সিস্টেম ছাড়াও আমাদের এখানে মুক্তি যোগা বলে একটা সেকশন আছে, সেখানে আপনারা যোগা প্র্যাকটিস করতে পারেন। এবং তাছাড়াও আপনার ডায়েট সম্বন্ধে আমাদের হসপিটালে ডায়েটিশিয়ান রয়েছেন, এই সব ফেসিলিটি এখানে পেতে পারেন।